হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও একটি নতুন রেসিপিতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে খুব সহজেই কিন্তু কিভাবে দুধ পাকন পিঠা তৈরি করা যায়, বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি পুরো recipe ফলো করেন তাহলে এরকম রসালো দুধ পাকন পিঠা বানাতে কোনো রকমের ঝামেলা পড়বেন না। তো চলুন শুরু করে দিই। প্রথমে আমি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ পরিমাণ ময়দা। আপনি যদি শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে দেখবেন যে পিঠাটা বানানোর পর কিন্তু শক্ত হয়ে যায়। তাই চেষ্টা করবেন চালের গুঁড়া এক ভাগ আর তার সাথে দুই ভাগ ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করা, তাহলে পারফেক্ট হবে। একটা প্যানে আমি এক কাপ দুধ নিয়ে নিচ্ছি। এখানে এখন এই আটাটার কাই তৈরি করে নিব। যে এক কাপ পরিমাণ আটা এবং ময়দা নিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। এখানে চাইলে কিন্তু আপনারা মিশ্রণটা পানি দিয়েও কাই তৈরি করে নিতে পারেন। তো আমি দুধ দিয়েই নিচ্ছি, এতে করে টেস্টটা ভালো আসবে। এই তো চুলার জালটা একদমই লো ফ্লেমে করে কাই করে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এখন দুধের শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। যেহেতু আমার দুধটা আগের থেকে জাল করা ছিল তাই এখানে তিন কাপ নিয়েছি। যদি আপনাদের দুধটা জাল করা না থাকে তাহলে অবশ্যই সাড়ে তিন কাপের মতো দুধ নেবেন, কারণ একটু জাল করে নিলেই কিন্তু সাড়ে তিন কাপ থেকে তিন কাপ দুধ হবে। আর এক কাপ পিঠার জন্য কিন্তু আপনার তিন কাপ দুধই লাগবে, এর থেকে কম নিলে কিন্তু পিঠাটা ভিজতে চাবে না। এখানে দুইটা এলাচ আর একটা দারুচিনি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দুধটা একটু ঘন করার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে দুধটা যদি বেশি ঘন হয় তাহলে কিন্তু পিঠাগুলোর মধ্যে রসটা ঢুকতে চাবে না। আর এই দুধ পাকন পিঠা বানাতে গেলেই কিন্তু আমরা ঝামেলায় পড়ে যাই, দেখা যায় এর মধ্যে হয়তো রস ঢুকতে চায় না, নইলে পিঠাটা বানানোর পর অনেক শক্ত হয়ে যায়। দুধের যে শিরাটা তৈরি করবো সেটা পারফেক্টভাবে তৈরি করাটা কিন্তু অনেকটা জরুরি। এই তো দুই তিনটা বলক চলে আসলে আমি এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আটার ডোটা আমি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মিষ্টি ছাড়া যে টোস্ট থাকে সেইটার গুঁড়া। চেষ্টা করবেন দিতে, এতে করে কিন্তু পারফেক্টভাবে আপনার পিঠাগুলো তৈরি হবে। আর একটা ডিমকে ফেটে নিয়ে এর অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে দুই চামচ পরিমাণ তেল ব্যবহার করব। প্রথমে আমি এক চামচ রান্নার তেলটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মেখে একটা সফট দো তৈরি করতে হবে। চার পাঁচ মিনিট এভাবে মাখানোর পর আবারও আমি এক চামচ পরিমাণ রান্নার তেল এখানে দিয়ে আবারও এখানে পনেরো থেকে বিশ মিনিটের মতো মথে নিয়েছি। যত ভালো করে মথে নেবেন তত সুন্দর আপনার পিঠাগুলো ফুলকো হবে, আর তার মধ্যে কিন্তু রসও প্রবেশ করবে। তাই খুব ভালো করে এটাকে মথে নেওয়াটা জরুরি, যাতে খুব সুন্দর একটা মসৃণ সফট দো তৈরি হয়। প্রায় পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমি মথে নিয়েছি এবং এই পর্যায়ে খুব সুন্দর একটা সফট দো কিন্তু তৈরি হয়েছে। এখন একটা পিঠা আমি এরকম চেপে চেপে বানিয়ে দেখবো যে পিঠার গোলাটা তৈরি করলে এর মধ্যে কোনো রকম ক্র্যাক দেখা যায় নাকি। যদি কোনো রকম ফাটল দেখা যায় তাহলে অবশ্যই আরো চার থেকে পাঁচ মিনিটের মতো আপনারা কিন্তু এটা মথে নেবেন। এখন আমি একটা চামচের সাহায্যে এভাবে শেপ কেটে নিচ্ছি, নিশ্চয় দেখেই বুঝতে পারছেন। যেহেতু সবার কাছে কিন্তু পিঠা বানানোর সাজ থাকে না, বরিশালের যেহেতু বিখ্যাত খাবার তাই বরিশালে এটা সাজ দ্বারাই তৈরি করা হয়। যেহেতু সবার ঘরে সাজ থাকে না তাই আমি একটু চামচের সাহায্যে এভাবে শেপটা কেটে নিয়ে মাঝখানটা একটু ফুটো করে দিচ্ছি, যাতে পিঠাগুলো ভাজার সময় ফুলে না ওঠে এবং এর শেপটা নষ্ট না হয়ে যায়। আমি একটা ফুলের শেপ দিয়ে তৈরি করে নিলাম। এখন একটা পাতার শেপ দিয়ে তৈরি করছি। আপনাদের এটা দেখে বুঝতে হবে যে আমি কিভাবে করে নিচ্ছি। খুব বেশি আটার কাই নিয়ে মোটা করে পিঠাগুলো তৈরি করতে যাবেন না, তাতে করেও কিন্তু দুধে ভেজানোর পর এটা শক্ত হয়ে যেতে পারে। সেম ভাবে একটা চামচের সাহায্যে কিন্তু আমি এখানে পাতার ডিজাইনটা কেটে নিচ্ছি। এখানেও কিন্তু মাঝ বরাবর পাতাটার একটু শেপ কেটে নিতে হবে, তাহলে ভাজার পর একদমই ফুলে উঠবে না এবং শেপটা একদম ঠিক থাকবে। যেহেতু বরিশালের ঐতিহ্যবাহী পিঠা, তারা কিন্তু আরো খুব সুন্দরভাবে তৈরি করতে পারে, তবে আমাদের এটাও কিন্তু খারাপ হয় না। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। তো চলুন কথা না বলে পিঠাগুলো ভেজে নিই। একটা ফ্রাই প্যানে আমি এখান থেকে আগেই হাই হিটে তেলটা গরম করে নিয়ে চুলার জালটা একদমই মিডিয়ামে রেখেছিলাম। এখানে একটা ট্রিক্স আপনাদের মানতে হবে যে অতিরিক্ত গরম তেলেও কিন্তু পিঠাগুলো ভাজা যাবে না, তাহলেও কিন্তু দুধে ভিজানোর পর শক্ত হয়ে যায়। আপনার প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় হাতে নিয়ে এটাকে মিডিয়াম আঁচে এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। খুব বেশি হাই হিটে ভাজলে কিন্তু পিঠাগুলো চট করে উপর থেকে কালার আসবে আর ভেতর থেকে কাঁচা থাকবে, সেক্ষেত্রেও কিন্তু দুধে ভেজানোর পর শক্ত হয়ে যায়। এই তো প্রায় সাত মিনিটের মতো আমি এপাশ ওপাশ করে ভেজে নিয়ে যখন এরকম একটা বাদামি সুন্দর কালার আসবে তখন উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কড়া করে একদমই ভাজা যাবে না। এই পিঠাটা পারফেক্টভাবে ভাজা হলেই কিন্তু আপনার দুধ পাখন পিঠাটা খুব সুন্দর রসালো হবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। তাই খুব বেশি সময় নিয়েও কিন্তু এটা ভাজা যাবে না। এখন পিঠাটা কিছুটা ঠান্ডা হয়ে যখন কুসুম গরম থাকবে তখন এর মধ্যে কুসুম গরম দুধ দিতে হবে। দুধটাও খুব বেশি গরম দেওয়া যাবে না, আবার পিঠাটাও কিন্তু খুব বেশি গরম থাকা যাবে না, নইলে কিন্তু ভিজতে চাবে না। আর সেক্ষেত্রে আবার বেশি গরম দুধ দিলে পিঠাটা একদমই ঝলসে যাবে। প্রায় আমি এখানে দেড় ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু সারা রাত রেখে দিতে পারেন, তাহলে রেজাল্টটা আরো খুব বেশি ভালো আসে। আপনাদের যেহেতু দেখাতে হবে তাই আমি দেড় ঘন্টা পরেই উঠিয়ে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর রসালো হয়েছে। আর এইভাবে যদি আপনারা তৈরি করেন পুরো পারফেক্টভাবেই কিন্তু বরিশালের এই ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে নিত্য নতুন আরও অনেক রকম recipe নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।